ডক্টর মোহাম্মদ ইউনূস রে আর মায়া দেখা লাভ নাই, এবারে গেলেই বেঁচে যাই। স্বাধীনতার পরে এখন পর্যন্ত এরম অরাজকতা ভাই দেখিনি। শেখ মুজিবুর রহমান যখন ক্ষমতা নিছিল, বাকশাল কায়েম করছিল, দেশে খুনাখুনি হয়েছিল, রাজাকার বাহিনী গঠন করছিল, কিন্তু এরপরও জানতাম যে দেশ চালাইতেছে শেখ মুজিবুর রহমান। এখন দেশ চালায় কেডা? ওয়াকার? নাম হলে তো মনে হয় বিদেশি বিদেশি, মিস্টার ওয়াকার, মিস্টার বেকার, এরম মনে হয়। হে দেশ চালায়? হে তো 18 মাস পর্যন্ত সাপোর্ট দিব কইছে, এরপর সাপোর্ট না দিলে কি হইব? মানে আসল ক্ষমতাটা তো এর হাতে। নাকি দেশ চালায় ডক্টর ইউনূস, যে পৃথিবীতে বিশ্ব চ্যাম্পিয়ন? যদি চামচামির বিশ্ব চ্যাম্পিয়ন থাকতো, চামচামি কি এবং কত প্রকার, বিভিন্ন রাজাকেও চামচামি, পশ্চিমা রাজাকেও চামচামি, উনি হলো ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান। হ্যাঁ, নাকি দেশটা চালায় ওই সমন্বয়কারীরা? সমন্বয়কারীরা একজন আরেকজন আবার গাইডলাইন শুরু করে দিছে। হে মাস্টারমাইন্ড, নামি মাস্টারমাইন্ড, সব মাস্টারমাইন্ড, কে যে মাস্টারমাইন্ড, হেরা মাস্টারমাইন্ড। তাহলে তগো এই কোটা আন্দোলন তাহলে অনৈতিক ছিল, তোরা সরকার ফালাইতে চাইছিলি। তা সরকার ফালাইতে গিয়া তোরা কি প্ল্যান করছিলি? মানুষ মরবো সরবো, মানুষ কিমা বানাবি, মানুষে অরাজকতা হইব, হ্যাঁ, সংখ্যালঘুকে পিটাবি, তারপরে যারা মাজার করবো হেগরে পিটাবি, ভাঙবি, এগুলো মাস্টার মাইন্ড। তারপরে মাস্টার মাইন্ড অরাজকতা চলন যাব, পরে মানুষ কইব যে কাম নাই, আর্মি লয় ক্ষমতায়, মিস্টার ওয়াকার ক্ষমতায় নিয়ে এসো। এটাই তো, এটাই মাস্টার মাইন্ড নাকি? আসল মতলবটা কোন জায়গায়? তো এই মাস্টার মাইন্ডকে জ্বালায় তো বাঁচতাছি না। তাহলে দেশটা চালাইতেছে কেডা? ডক্টর ইউনূসের মন্ত্রিসভা উপদেষ্টা গুলি দিয়ে যেই ভরাইছে, প্রত্যেকটা অথর্ব, প্রত্যেকটা অথর্ব। এক গাধার কান চালে, এ পৃথিবীতে এর চেয়ে বড় কান আছে বলে আমি মনে করি না। এই গাধার কান দেশ চালায়, দেশের অর্থনীতি চালায়, ব্যাংকিং খাত চালায়, হ্যাঁ, এই জামাতিকে ঢুকাইছে এবারে, খুব ভালো চালাইতেছে। নাকি আসিফ নজরুল, এর নাম তো মোহাম্মদ নজরুল ইসলাম, হেনও একটা ফেক, এ চালায় দেশ। মানে ডক্টর ইউনূস কোন দিন ডাইনে মাটি বামে মাটি নিচে মাটির বিছানা হয়ে যাবো গা, যাবো আল্লাহর কাছে, পরে ফালাইতে হয়ে যাবো গা মিস্টার ওয়াকার না মিস্টার আসিফ, কে জানে, কারোর ফালাইতে হয়ে যাবো। তারপরে কয়টা আছে, মানে কাশি দিলে প্রতিদিন পেশাব করে প্যান্টে, এত বুইরা। ওই যে হাসান আরিফ একটা, হ্যাঁ, আরো কয়েকটা আছে, এগুলি এমন বুইরা বুইরা যে কাশি দিলে প্রত্যেকবার পেশাব হয়। এগুলো বয়সে ক্ষমতায়, হ্যাঁ, এরা নিজেরা অবাক হয়ে গেছে। এর আগেও ছিলাম অ্যাডভাইজার, এখনো আবার অ্যাডভাইজার হয়ে গেলাম। এগুলো ক্ষমতা বসাইছে। তারপর আনছে জঙ্কারি রে, রেজওয়ানা, হে পরিবেশ উপদেষ্টা, হে কথা কয় বাংলাদেশ কোন সাফ গেমে কি জিততাইছে। নাহিদ তথ্য বাবা, এই তথ্য বাবা যে কোনো জায়গায় উপস্থিত হয়েছে, তো এখন ঘরের থেকে বেরোয় না।
এগুলো দিয়ে ভইরা ফেলে, চ্যাংরা ম্যাংরা দিয়ে ভইরা ফেলেছে অথর্ব সরকার। এগুলো সব লাত্তি দিয়ে বাইর করে ওই বিএনপি কইছিল না, একটা গঠন করছে না যে আপনার এই ন্যাশনাল গভর্নমেন্ট, এরকম একটা ন্যাশনাল গভর্নমেন্ট আসা দরকার, জাতীয় সরকার, বিভিন্ন দল থেকে লয়া, হ্যাঁ, গুড়া গুড়া দল আর বড় দল হোক, এগুলো লয়া একটা ন্যাশনাল গভর্নমেন্ট করলে দেশটারে ঠান্ডা রাখা যাবে, কারণ সমস্ত দল তারে কোঅপারেট করবো। পুলিশগুলি পলাই গেছে গা, পুলিশ আনতে পারতেছে না, আর্মিরে বানাইছে ঠোলা। কি পাকিস্তান থেকে একটা জাল না ফালাইছে, প্রথম তো মনে করছিলাম জাল, এটা কি ভাতের জাল না মাইরের জাল না কি জাল না কি মাছের জাল, ইলিশ মাছের জাল। পরে শুনলাম যে এটা একটা পাকিস্তানের শিল্পগোষ্ঠী। এইখানে মারামারি থামাইতে গিয়ে আর্মি লইছে, আর্মি এখন একটা ঠোলায় পরিণত হচ্ছে। এই আর্মি আবার কাম করে না, জায়গায় জায়গায় খুন খারাপ হইতেছে। আসলে আজকে আর্মি গুলি করে মেরে ফেলাইছে, আবার আর্মি ট্রাক আটকাইছে চিটাগাঙে, আর্মিরে ঠোলা বানায় ফেলাইছে। মতলবটা কি? মতলবটা ভাঙ্গে করলেই তো হয় যে মাস্টার মাইন্ডটা হইলো যে দেশ এত অরাজকতা নিয়ে যাবো গা যে আমরা কমু যে আর্মি আইলে ভালো, মানে আবার এরশাদ শাসন না জিয়াউল হকের শাসন, আবার এই হিজবুত তাহরির জামাত এগো দিয়ে ব্যাকআপ করে একটা আর্মি সরকার আনো। মতলবটা মাস্টার মাইন্ডটা হয় না নাকি? দেশে চরম অরাজকতা নিয়ে গেছে। এই যে অথর্ব কতগুলি ব্যাটারে বহায় রাখছে, সাখাওয়াতরে বসাইছে পাট। আরে বেটা, পাটের আছে কি? পাট মন্ত্রণালয়, পাটের কি রে? পাটের কি আছে রে? ওই পাটের বুঝে কি? পাটের বুঝে না কি? ওই পাট খিলে দেবো, ছোটকালে মাইর খেয়েছে, এছাড়া আর পাট বুঝে কি? এরা দিছে পাটের দায়িত্ব। জুট। বাংলাদেশে বর্তমানে এই ডক্টর ইউনূস বিদেশে গিয়েও মিছা কথা কয়। বাংলাদেশে স্ট্রিট জাস্টিস হইতেছে না, জায়গায় জায়গায় মানুষ মরতেছে। ঢাকা ইউনিভার্সিটির পেটের ভিতরে ফজলুল হক হলে তোফাজ্জলে মেরে হালাইলো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মারলো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মারলো, এগুলো চোখে দেখে না উনি। তারপরে এই জেনোসাইডের মামলা করার নামে সবাইরে খুনের মামলা দিতেছে। ফাইজলামি, খুনের মামলা কি এত সোজা? ফাইজলামি। অগো পলিটিক্যালি মোটিভেটেড, মানে ভবিষ্যতে আওয়ামী লীগ কইতে পারে বা যে কেউ কইতে পারে যে ভাই এই বিচার মানি না, কারণ পলিটিক্যালি মোটিভেটেড বিচার, পলিটিক্যালি মোটিভেটেড বিচার দুনিয়ার কেউ মেনে নেব? তাজুল কি জামাত না? ও কেমনে বুঝাইবো? আর আমি জামাতের নেতাকে ডিফেন্ড করতেছে, স্বাধীনতা শত্রুকে ডিফেন্ড করতেছে, হেরে বানাইছে চিফ প্রসিকিউটর। ওরে কি দেয় এখন কি হোগার মধ্যে সিল মেরে কইতে যে দেখো আমার হোগা, দেখো আমি জামাত? এই জামাতের প্রধানরে বানাইছে চিফ প্রসিকিউটর। চরম অথর্ব সরকার এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। তাড়াতাড়ি রিজাইন করে উচিত সিম্পলি একটা ন্যাশনাল গভর্নমেন্ট তৈরি করা। এটা তো বিপ্লবী সরকারও না। আমি যাহা বলিব সত্য বলিব, আমি সংবিধান অনুসারে দেশ চালাইব, এটা কয়া সংবিধান বিরোধী অ্যাপয়েন্টমেন্টগুলি দিতেছে। তো সংবিধান মান, তো সংবিধান মানে সংবিধান মান। তো সংবিধান তো এই সরকার না, বিপ্লবী সরকার না, সংবিধান সাসপেন্ড করস নাই। বিদেশে গিয়া জাতিসংঘে অবৈধভাবে ভাষণ দেয়লি, অবৈধ ভাষণ।
ডক্টর ইউনূস যে ভাষণ দিছে অবৈধ ভাষণ। আমি তো ইমেল করছি জাতিসংঘের কাছে, আমি কিন্তু করছি, আমার কাছে প্রমাণ আছে যে তোমরা অন রেকর্ড রাখো, কোনো অ্যাকশন নেওয়া বা না নেওয়া, অন রেকর্ড যে বাংলাদেশি হিসেবে আমি অবজেকশন দিছি, ডক্টর ইউনূসের জাতিসংঘে ভাষণ দেওয়ার কোনো অধিকার নাই যদি সংবিধান সাসপেন্ড না করে। সংবিধান সাসপেন্ড করছে, এটা কি প্রজেক্ট প্রোফাইল করে বিজনেসম্যানের মতো? উনি গ্রামীণ পাইছে, এটা গ্রামীণ ব্যাংক পাইছে যে প্রজেক্ট প্রোফাইল, আপনি লোন নেবেন, প্রজেক্ট প্রোফাইল করেন। কি সব কমিশনার মমিশনার দিয়ে ভরে ফেলাইছে। এই আলী রেজা একটা প্রফেসরের লইছে আমেরিকাতে দইরা, যে বাংলাদেশে থাকে না আমেরিকাতে থাকে, হেই বেড়ায় সংবিধান তৈরি করবে। হে বেড়ায় কি সংবিধান আইনের লোক? হে তো রাজনীতি পড়ায়, হে কি বুঝে সংবিধানের? যতটুকু বুঝে কাইঙ্গুল। ও ডেন্টিস্টরা যখন ডাক্তারি যদি করতে যায়, এত দূর জানবো, দাঁত ছাড়া বাইরে খুব একটা বুঝে না। হেডা হইলো এই আলী রিয়াজ হইলো, প্রফেসর আলী রিয়াজ, হেডা হইলো পলিটিক্সের, হে পড়ায়, হে আমগর সংবিধান বুঝাইবো। তাও 3 মাস টাইম। এটা কি 3 মাস কি করব? এত সময় লাগবো কেন? এমার্জেন্সি সময়ে দেশে স্বাধীন মালিককে বসাইছিল, পরে বুঝলো স্বাধীন মালিক এখান থেকেও দেখে না চোখে কিছু। আগে বুঝোস নাই? সম্মান মম্মান গেছে, বাতের ফ্যান যেমন উগলায় পড়ে না, আমার ভালোবাসা এমনি উগলায় পড়ে ডক্টর ইউনূসের লেগে শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, বাত গলে গেছে, ভালোবাসার বাত গলে গেছে। আর না, ডক্টর ইউনূসরে ক্ষমতা ছাড়তেই হইব, মাস্ট। এই গিভ আপ। 2 দিন পরে ডাইনে মাটি বামে মাটি নিচে পাটির বিছানা হয়ে যাবো গা, আঙ্গুর আসিফ নজরুল নাইলে মিস্টার ওয়াকার কান্দে ফালাইতে মরে যাবো গা বুঝায়। জো বাইডেন আমেরিকা জীবনে ভেজাল খায় না, হে বেটা বন্ধু ডরে চড়ে ক্ষমতা ছেড়ে দিছে, কইছে না কাম নাই, আমি কয়দিন মরে যাই গা। ডক্টর ইউনূস মরে গেলে গা আঙ্গুর দেশটা চালাইবো কেটা? আর চালাইতেছে বা কি? হে রে মারে, ও রে খিলায়, ও রে ধরে। দেশে কোনো আইন আছে? আমাদের এই যে আমরা যে এত সংগ্রাম করলাম শেখ হাসিনার সরানোর লিগা, এটা বুঝি সংগ্রামের পরে কিছুটা দেশে অরাজকতা চলে, এর লিগে এতদিন পুলিশের ওটাই আনতে পারতেছে না, পুলিশের লোভ দেওয়া আনতে পারতেছে না, ডর দেওয়া আনতে পারতেছে না, ডর দেওয়া আনতে পারতেছে না। 35 বছরের আন্দোলন শুরু হয়েছে এখন, 35 বছরের আন্দোলন। অথর্বগুলি দিয়া উপদেষ্টা কমিটি ভরাই লাইছে। হে বুঝে ভাই ব্যবসা, বিদেশে গিয়া কেমনে চাপা মাইরা, এনজিওগুলির চাপা মাইরা বিভিন্ন এনজিওর উপকার করব, কিভাবে নিজের ইমেজ বাড়াইবো, কিভাবে দেশ তো বিভিন্ন লোন টোন দিয়া ভরে ফেলাইতেছে, মনে হইতেছে খুব ভালো করতেছে। আরে বেটা বুঝলাম তুই সাকসেসফুল হয়েছিস লোন লইয়া, successful, thank you very much. তো দেশের অরাজকতা যদি চলতে থাকে, একদিক দিয়ে 10 বিলিয়ন ডলার লোন আনবি, আর দিক দিয়ে যে 100 বিলিয়ন ডলার লস হইতেছে দেশে, চরম অরাজকতা চলতেছে, এই জবাবটা কে দিব?
এই জবাবটা কে দেব? এখনো যে গণহত্যা কন্টিনিউইং, এখনো যে চলমান আছে গণহত্যা, এর জবাবটা কে দিব? আওয়ামী লীগের বাদ দিয়ে ইলেকশন করবে। আরে বেটা, আওয়ামী লীগের নেতারা আকাম কুকাম করছে, জামাতের নেতারা কি তার চেয়ে কম আকাম কুকাম করছিল রে 1971 সালে? তা জামাত রাজনীতি করতে পারে, আওয়ামী লীগ করতে পারবো না? আওয়ামী লীগের বদলাই দিব, জামাত নাম বদলাইছিল রে? হারামখোরের দল। আওয়ামী লীগ বন্ধ করে দিবি, আওয়ামী লীগ বন্ধ করে দিলে দেশের 30 থেকে 40% মানুষ কি বইয়ে আঙ্গুল চুষবো? আন্ডারগ্রাউন্ডে গেলে আওয়ামী লীগ ভালো হইব? আরে প্রমাণ দেখ না, অলরেডি অনলাইন দখল হয়ে গেছে আওয়ামী লীগের। অথর্ব কোথাকার। এই ডক্টর ইউনূস, এক কাম করেন তো কাকু, আপনি রিজাইন করেন, সরেন, ক্ষমতা ছাড়েন, ছাড়েন। হালা হালা।